Restrictive measures, by করা যাবে না, সেল করা যাবে না, এই প্রাইস করতে হবে। সো এটা স্যার, এগুলো কি কোনো গোষ্ঠীর স্বার্থে করা হয় নাকি কার স্বার্থে করা হয় এগুলো? আপনি ওভারঅল বলবেন, বাট এই কোশ্চেনটা আপনার কাছে।
আসলে আমি নিজে হতাশ এই মার্কেট নিয়ে। এটা ছোট হয়ে গেছে আগের থেকে, মানে সাইজটা দুই হাজার দশে যা দেখছি তার থেকে বহু ছোট, ইভেন নয় থেকেও ছোট এখন। আমি যদি ওই যে রেগুলেটরের জায়গায় বসতাম, আমি সব রেস্ট্রিকশন তুলে দিতাম। আরেকটা হচ্ছে মার্জিন কল। আচ্ছা, আমার কাছে এটা বুঝে আসে রেগুলেটর কেন এটাকে বাধা দিবে? He is to protect his investors, R investor is to protect themselves also. Say margin নিয়ে এসে তার লোকসান হলে কম লোকসান হতো, সে যদি দেরিতে হয় তো অনেক লোকসানের মধ্যে পড়ে যায়। আমি সে আমি ব্যক্তিগত দেখেছি। আর মার্জিন লোন তোমরা, আমি জানি না তোমরা মাইন্ড করো কি না, মার্জিন লোন এত অবাধে দেওয়ার ব্যবস্থা থাকাও ঠিক না, কারণ যত হ্যাভক ক্রিয়েট হয়েছে মার্কেটে, এটার পিছনে মার্জিন লোন ছিল। It should be restricted. এবং এই যে ফ্লোর প্রাইস আজগুবি, আমি day one, it's not that because আমার ইকোনমিক সায়েন্সের নলেজ থেকে আমি বলতাম এগুলা। আচ্ছা, সারা জীবন আমি ডিমান্ড সাপ্লাই পড়াইলাম, এখন বলে যে ডিমান্ড সাপ্লাই তুমি এটা করতে পারবে না, এখানে এর নিচে যেতে পারবে না। এই সেল প্রেশার যদি বেশি আসে for some reason other, company খারাপ করতেছে, তো সেল তো করতে পারে একজন, লোকসানও বিক্রি করতে পারে। আপনি আশি টাকা বেঁধে দিচ্ছেন, এটা তো সত্তর টাকা চলে যাবে, তো জোর করে এটা উপরে রাখার কোথাও পৃথিবীর কোথাও কি আছে? আমি from the day one I was I I was not a broker, I still not, I will not be. আমার কোনো মার্চেন্ট ব্যাংক নাই। আমি শুধু ইনভেস্টারদের পার্সপেক্টিভ থেকে বলছি, লং টাইম ইন্টারেস্ট থেকে এটা হওয়া উচিত না। আরে ভাই, আমি তো সিম্পল ডিমান্ড সাপ্লাই ইন, কারণ it is a price discovery হয়তো মার্কেট প্লেসে থ্রু ডিমান্ড অ্যান্ড সাপ্লাই, তো সেটাই আমি যদি করতে না দিই, what is what type of market it is? আমি প্লেসমেন্টের ঘোরতর একটা বিরুদ্ধের লোক, কারণ আমি যখন শেয়ার বাজার প্রবেশ করেছি eighty three, eighty four, eighty five থেকে, তখন আমরা আমি এই অ্যাজ এ ইয়ে মানে যদি পারচেজ না হয় আইপিওটা, তখন আন্ডার রাইটিং সিস্টেম ছিল, Underwriters will take take the rest of the unsubscribed portion. এখনও আছে, কিন্তু ওটা ওটা আমি দেখি না। হঠাৎ করে প্লেসমেন্ট একটা চলে আসলো মধ্যখানে, কত আমরা এটা আবার not non transparent, কেউ জানে না এটা কতদিন আগে সে টাকা দিছে না দিছে, কে এরা, এরা কি রিলেটেড পার্টি কিনা, আত্মীয় স্বজন কিনা, না টাকা না দিয়েও শেয়ার পেয়ে গেছে, কিচ্ছু কেউ কিছু জানে না। এই প্লেসমেন্ট বাণিজ্যটা বন্ধ করা কি যায় না কিনা, আমি সবার কাছে এই ওপিনিয়নটা চাচ্ছি, কারণ প্লেসমেন্টের মাধ্যমে দুর্নীতি হচ্ছে অনেক। হ্যাঁ, ওরকম ছোটো ছোটো অনেক মতিউর রহমান আছে। ওটিসি মার্কেট থেকে এই যে গত কমিশন কিছু জিনিস নিয়ে আসলো এসএমই মার্কেটে, ও আমি দেখলাম জুয়া। এটা আমি আমার পার্সপেক্টিভ, জুয়া খেলা হচ্ছে, যেটার দাম পঁচিশ টাকা হওয়া উচিত না সেটা দুশো পঞ্চাশ টাকা নিয়ে গেছে, জুয়া খেলা হচ্ছে। তো এখন এখন রেগুলেটর যদি এটা জুয়া নির্ভর শেয়ার বাজার তৈরি করতেছে ক্যাপিটাল মার্কেট, এটা এটা হওয়া উচিত না। পৃথিবীতে কোথাও রেগুলেটর ওই গ্যাম্বলার্সদেরকে প্রমোট করার পক্ষে থাকে না, এখানে তাই হয়েছে প্র্যাকটিক্যালি। রেগুলেটর তো এটা ওই সূচক কোথায় যাবে না যাবে এটা নিয়ে মাথা ঘামানো উচিত না। Demand supply will determine, company earnings will, company pay আউটের ব্যাপার আছে। তো রেগুলেটর যদি সূচকের মে ধরে রাখা উপরে ধরে রাখতে চায়, এটা ইম্পসিবল, এবার এটা আনইথিক্যাল, এটা সম্ভব না, এটা তার কাজ হওয়া উচিত না। তো রেগুলেটর তো
কিন্তু স্যার, রেগুলেটরের লাভটা কি? সে তো আর ইয়ে করছে না,
সে তার সম্মানকে, সে পার্টলি, আমি বলি সে পার্টলি অজ্ঞ, মানে তার বিজনেস সায়েন্স সম্বন্ধে বা ইকোনমিক সায়েন্সের সম্বন্ধে আয় উঠছে যেটা অসম্ভব সে সেটা করতে যাচ্ছে, আর সে হচ্ছে সুনাম কুড়াইতে চায়।
নাকি কারো স্বার্থে করছে?
কারো স্বার্থ করতে পারে, কারো স্বার্থ করতে পারে, হ্যাঁ কারো স্বার্থ করতে পারে, করতে করতেছে তো।
কারণ অনেকের নাম তো আমরা শুনেছি।
না হলে এই এই কি একটা শু কোম্পানি আছে, আমি বললাম যে এটা একটু দাম বাড়লো কেন? তা আমাকে দুই একজন উত্তর দেয়, বলে স্যার এটা বুঝবেন না, অনেক এক্সপোর্ট করে। আমি বললাম যে ভাই যারা ব্যর্থ নিজের মার্কেটে তারা এগুলা বলে, তুমি তো দেখো না আদৌ এক্সপোর্ট করে কিনা। এভাবে এখন সে শু কোম্পানির মধ্যে সাতাশ টাকা, সাতাশ টাকা এই হয়েছে অবস্থা। তো রেগুলেটর যদি ওই ম্যানিপুলেটারদের পক্ষ নেয় এবং রেগুলেটর যদি সূচকের ওই সাত হাজার টাকা পর্যন্ত ওখানে রাখতেই হবে, আমি বললাম সাত হাজার হবে এটা কি, অনেকগুলো জাঙ্ক স্টকের দাম চার পাঁচ গুণ বেড়ে যাবে, ওগুলো সাস্টেনেবল না। আজকে যদি আমাকে দশ হাজার কোটি টাকা দেওয়া হয়, সূচক হয়তো পাঁচশো সাতশো পয়েন্ট বাড়তেও পারে, কিন্তু সেটা সাস্টেনেবল হবে কিনা, আমার ম্যাক্রো ইকোনমিক ফান্ডামেন্টালসের সঙ্গে মানে সঙ্গতি থাকতে হবে। তো সেটা যদি সাস্টেনেবল না হয় তাহলে মানুষ আবার দুঃখ পাবে। আমাদের দেশে আমি রিটেল ইনভেস্টারদের মধ্যে এটা দেখছি, তারা ওই সস্তা শেয়ার পছন্দ করে না, মানে শেয়ার সস্তা হলে হয়ে গেলে তারা দুঃখ পায়। আমাকে আমি চিটাগাং গেলাম ওই একটা মিটিংয়ে, এই অনেকগুলো বয়স্ক ইনভেস্টার্স, তারা বলে স্যার আমরা তো শেষ হয়ে গেলাম। তো কেন? বলে যে আমাদের তো পুঁজি হাফ হয়ে গেছে, আর এটা নিয়েই বোধ মরতে হবে। তা আমি বললাম তো শেয়ার তো সস্তা হইলে তো সুবিধা আপনাদের জন্য, তারা এটা মোটেই পছন্দ করে না, সস্তা শেয়ার তারা পছন্দ করে না, মানে আমাদের বিনিয়োগকারীরাও পছন্দ করে না। তো এটা শেয়ার বাজারের ধর্ম হতে হয়েছে, এটা নিচে আসবে উপরে যাবে। আমার ইকোনমি যদি উপরে যায়, আর আমি মনে করতেছি মানে প্রেজেন্ট সিনারিও আমাদের মধ্যে আমি মনে করতে ওয়াস্ট is over.
আমাদের শেয়ার বাজারে মানে ক্যাপিটাল মার্কেট যা ক্ষতি হয়ে গেছে হয়ে গেছে, হোপফুলি আর ফার্দার ড্যামেজ হবে না। আর রেগুলেটর এই সমস্ত আইসিবির জন্য কি করছে, কোনো সে পার্টিকুলার শেয়ার নাকি ফাইভ পার্সেন্টের বেশি কিনা যাবে না, তাহলে কি হবে? পচা শেয়ার আসবে, কারণ ভালোটা আমি ফাইভ পার্সেন্ট বেশি কিনতে পারলাম না, তাহলে পচাটা আসবে। তাহলে ইনডাইরেক্টলি রেগুলেটর হয়ে গেছে পোর্টফোলিও ম্যানেজার, আর তো কিছু না। রেগুলেটর যখন বলে যে আপনারটা বেচবেন না, what does it mean? He is managing the portfolios of merchant banks or even মানে কর্পোরেশন লাইক আইসিবি। এইটা খুব খারাপ জিনিস। রেগুলেটরের কাজ এটা, রেগুলেটরের কাজটা হওয়া ছিল ট্রান্সপারেন্সি আনা। আমি দেখি যে আমাদের মোস্ট অফ the সমস্যা সৃষ্টি হয়েছে কখনো তাদের ইগনোরেন্স থেকে রেগুলেটরের, কখনো এক্সেস ওভার রেগুলেশন বা এক্সেসিভ রেগুলেশন থেকে হয়েছে, কখনো তারা শুধু সূচককে উপরে রাখার জন্য অতি উৎসাহ থেকে এটা হয়েছে। এবং এটা সুযোগ নিয়েছে কতগুলো খুব ইয়ে লোক, মানে ইকোনমিতে যারা ওই যে তারা আইপিও এনেছে মানুষকে দেওয়ার জন্য না, তারা নিজেরা ব্যবসা করার জন্য। এবং যখনই তাদের ওই ইয়ে ইয়ে পিরিয়ডটা শেষ হয়েছে, ওই যে কিনা পিরিয়ড না আমরা কত দিয়ে রাখেন, লক ইন পিরিয়ডটা শেষ হয়েছে, তখন তাদের শেয়ার হোল্ডিং থার্টি পার্সেন্টে নেমে এসেছে, বেশি দেরি করে না। এবং দে হায়ার্ড সাম ওই যে গুনস, ওই যে গ্যামলার্স, এবং that was supported by the regulator. তখন তারা শেয়ার যেটার দাম তিরিশ টাকা হওয়া ছিল, এটা তিনশো টাকা নিছে, then they sold their stocks. এইখান থেকে টাকা পয়সা দেবে বাইর হয়ে গেছে। তা না হলে এটা ড্রাই হবে কেন? তো আমি তারপরেও এখন বলবো যে টাইম চেঞ্জড, ওই দিন আর ইনশাল্লাহ আসবে না। This is a new Bangladesh. ওই ম্যানিপুলেশন করা, গ্যামলার্স হায়ার করা, তারপরে ওই স্কাই হাইতে একটা প্রাইসের দাম নিয়ে, একটা স্টকের দাম নিয়ে যাওয়া, এটা এখন হতে দেওয়া হবে না। নর্মাল মার্কেট থাকবে, কোম্পানি ভালো করলে শেয়ার শেয়ার প্রাইসের রিফ্লেক্ট, সেটা রিফ্লেকশন হবে, ভালো ডিভিডেন্ড পে করার জন্য ইনসেন্টিভ তো ছিলই। আমি বলবো হি ওয়াজ ব্রিলিয়েন্ট পারসন, আমাদের ওই যে শামস কিবরিয়া, ওই টোয়েন্টি পার্সেন্ট বেশি দিলে কোম্পানি রিবেট পাইতো, তখন ডিভিডেন্ড দিলে, এটা উঠে দেওয়া হয়েছে, এই পরে পরে সব উঠে নিয়ে গেছে তারা। এই গত এই যে এনবিআর চেয়ারম্যান বর্তমান নাই, এর আগেরটা বলে যে এইসব দরকার নাই, উনি ওই ফাইভ পার্সেন্ট যেটা ছিল লিস্টেড থাকলে টেন পার্সেন্ট ছিল সেটা উঠে দিছে। তো কেন কেন এখানে লিস্টিং আসবে? শুধু ওই টাকা পয়সা নেওয়ার ধান্দাবাজিতে আসে, আর কিছুই না। এই জন্য বাংলাদেশ শেয়ার বাজারটা অনেক ছোট হয়ে গেছে এখন, সত্যি কথা বলতে কি দুই হাজার আট, দুই হাজার সাত, দুই হাজার নয় আমরা যা দেখেছি তার থেকে অনেক ছোট এখন। তেত্রিশ লক্ষ বিনিয়োগকারী তো এসেছিল, তো তাদেরকে ওটার মাধ্যমে না যে ওই ইন্ডেক্স বৃদ্ধি করে ধরে রাখা যেত না, তাদেরকে ধরে রাখা ভালো প্রক্রিয়া ছিল ভালো শেয়ারের সাপ্লাই দেওয়া। হ্যাঁ, এবং ওই যে সমস্ত স্ক্যান্ডালগুলো হয়েছে কিন্তু ইয়াতে বুলিশ মার্কেটে টাকা পয়সা সব লুট করছে বুলিশ মার্কেটে। আমি ওই জন্য অনেক সময় বুলস রানকে ভয় পাই, সত্য কথা বলতে কি। বুলস রান হয়ে গেলে তখনই দেখা যায় অতি সাধারণ লোকগুলো লুণ্ঠিত হচ্ছে এবং ওটা পরে সাস্টেইনেবল করা যায় না। একটা স্মুথ সাস্টেইনেবল শেয়ার বাজার পার্টিসিপেটরি হতে হবে। হঠাৎ করে গ্রামীণ ফোনের উপর S M P, significant market player, restriction দিয়ে দিল। Fifty thousand or more of the গ্রামীণ ফোনের শেয়ার হোল্ডার দিয়ে কোনো খেয়ালে করলো না, মানে কেউ চিন্তা করলো না যে ওদের কি হবে, ওরা ব্যবসা করতে পারবে না গ্রামীণ ফোন। আচ্ছা, এরপরে দিল কি, সিম বিক্রি করতে পারবে না। Everyone knows it. তো একটা publicly listed company, publicly traded company, যেখানে your ordinary investor fifty thousand even more invest করেছে, সেটা মিনিস্ট্রি থেকে বলতেছে সিম সিম বিক্রি করে। This is their basic core business. যে সেটা যদি না করতে পারে তো what the hell you are inviting the foreign investors? আমি আবারও বলতেছি, let me conclude, এই মার্কেটকে খুব বেশি উপরে তোলা তুললে এটা ক্ষতি ক্ষতি হতে পারে। Index, in terms of index, এটা ব্রড বেস করতে হবে, মানে নিউ লিস্টিং আনতে হবে, ভালো কোয়ালিটি স্টকস এবং ইনক্লুডিং সরকারিগুলো। আপনারা কোয়ালিটি স্টক আনি দেন, দুইটা চারটা করে বছর হলে হবে, আমার দশটা আইপিও দরকার নাই। কোয়ালিটি স্টক তো আমরা আইডেন্টিফাই করলাম। আমাদের ওই যে ফার্মাসিউটিক্যাল সেক্টরে বেশ কিছু ফরেন কোম্পানি আছে, ওগুলো এখানে লিস্টেড না। তো এগুলো যদি আনেন তাহলে অটোমেটিক্যালি প্রাইস যেখানে যায় না কেন একটা আর্নিংয়ের একটা কম্প্যাটিবল একটা পজিশন থাকবে। এখন যদি মার্কেট খুব উপরে উঠে আর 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 যদি আবার পড়ে, পড়তে যাবে বেশি উঠলে, তখন আবার একটা হইচই হবে। সেজন্য
জোর করে তো না ওঠানোর কথাই বলা হচ্ছে যে মার্কেট মার্কেটের মতোই চলবে, সবাই তো সেটাই বলছে।
হ্যাঁ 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 না না জোর করে তারপরে একটা সাইকোলজি আছে যে এটা বাড়ুক, এটা বাড়তে পারে, এটা দুশো তিনশো চারশো পয়েন্ট বাড়তে পারে, কিন্তু আমি বলছি আরও অনেকের চিন্তাধারাতে আছে অনেক বেশি, সেটা আমাদের ম্যাক্রো ইকোনমিক কন্ডিশনের সঙ্গে কম্প্যাটিবল হবে না। সেকেন্ড হচ্ছে নিউ কোম্পানি যদি আমি লিস্টিংয়ে না আনতে পারি, নতুন কোম্পানি, তাহলে সেটা ঠিক হবে না। কারণ এখানে কয়টা ওই যে মানে তিনশো কয়টা আছে বোধহয় এখন, আগে আগে তো গুনতাম, এখন গণা ছাড়ি দিচ্ছি। এখন কথা হচ্ছে যে ওই যে ভালো এই কোম্পানি যদি লিস্টিং না আনা যায় তো শেয়ার বাজার ব্রড বেস করা যাবে না, পার্টিসিপেটরি করা যাবে না। এমনকি এতগুলো অ্যাসেট ম্যানেজমেন্ট, আমি আরিফ আরিফ খানকে জিজ্ঞাসা করবো, তুমি যদি আরও পারমিশন দিতে থাকো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, তারা কোথায় বিনিয়োগটা করবে? এখন না এফডিআর রেট একটু হায়ার অথবা গভর্নমেন্ট ট্রেজারি, একটা পর্যায়ে সুদের হার কমিয়ে আসবে, তো সুদের হার কমিয়ে আসলে মানুষের কোত্থেকে ইনকাম করে দিতে হবে? হ্যাঁ, স্কোপ তো আমি দেখি লিমিটেড। তো সেই জন্য ভালো কোম্পানি যদি আনতে পারে তাহলে একমাত্র ওটা ওই যে অ্যাসেট ম্যানেজাররা এটা সুবিধা পাবে, তাদের এক্সপার্টাইজ তার ব্যবহার করতে পারবে সাকসেসফুলি এবং ভালো একটা অ্যাভারেজ একটা ভালো ডিভিডেন্ড দিতে পারবে, will be higher than your F D R rate. মানুষ তো আশা করে যে higher higher than your F D R rate, এটাই লোকজন আশা করে, কারণ এক্সপার্টের হাতে না হলে টাকা দিয়ে লাভটা কী হচ্ছে? Expert must perform beat the market, নাকি? তো ওই জন্য তো দেওয়া হচ্ছে। তো এক্সপার্ট এখন সে বলবে স্যার কটা কোম্পানি এখানে আছে আমি ইনভেস্ট করতে পারি, কারণ ষাটটা কোম্পানিকে অলরেডি তো পারমিশন দিয়ে বসে আছেন। এখন এই জন্য আমার কাছে মনে হয় কি ভালো কোম্পানি সাপ্লাই ছাড়া মানে এখানে কোনো বিকল্প খুব বেশি আমি দেখি না। আর ওই যে আরেকজন যেটা বলছে ওয়াইন্ড আপ করে দিতে হবে ব্যাড কোম্পানি, বিদেশে এটা আছে প্র্যাকটিস, লিকুইডেশনে পাঠাতে হয়। আমার যা কিছু আছে সামান্য যদি শেয়ার হোল্ডার পাবে, আর যদি মাইনাস ইয়েতে থাকে অ্যাসেটে থাকে, মানে liability higher than your asset, তাহলে পাবে না কিছু, ওটা লিমিটেড লাইবিলিটি তো। কিন্তু আমার এখানে ডিলিস্টিং সিস্টেমটা নাই। ডিলিস্টিং আছে বিদেশে, লিকুইডেশনে পাঠানো হয় যে কোম্পানি ওয়াইন্ড আপ হয়ে গেছে।